অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বেবি ও মিশকাকে বাড়িতে আনার পরই ছেলেকে দীপার হাতে তুলে দিয়ে মিশকাকে বাড়ি থেকে বের করে দিল সূর্য। সবার সামনে জানিয়ে দিল, ছেলে যখন আমার তখন ছেলে আমার বাড়িতেই থাকবে, আমার স্ত্রী দীপা ওকে মানুষ করবে, কিন্তু তাই বলে মিশকার কোনো ঠাঁই হবে না এই বাড়িতে, কারণ ও এ বাড়ির সাথে কোনো সম্পর্ক রাখতে পারে না। ও তো আমার স্ত্রীই নয়, ওর সাথে আমার কোনো সম্পর্ক হয়নি। সূর্যের কথা শুনে মিশকা বলে, সূর্য, আমি কিন্তু তোর বিরুদ্ধে আইনের আশ্রয় নেব। আমার সাথে যদি তোর কোনো সম্পর্কই না থাকে তাহলে আমি বেবির মা হলাম কি করে? সূর্য বলে, তুই একজন ডাক্তার হয়ে এই কথা বলছিস? শুধু কি কোনো পুরুষের সাথে শারীরিক সম্পর্ক হলেই মা হওয়া যায়? বর্তমান সময়ে যে কত রকম করে একজন নারী মা হতে পারে সেটা কি তোর জানা নেই? সূর্যের কথা শুনে মিশকা যেমন চমকে ওঠে, ঠিক তেমনি দীপাও অবাক হয়ে যায়। মনে মনে ভাবে, ডাক্তারবাবু এসব কি তথ্য করে জানলো? এমন সময় লাবণ্য সেনগুপ্ত এগিয়ে এসে বলে, আসলে আমি আর সূর্য সবটা জানার পরেই এ বাড়ির বংশধরকে বাঁচিয়ে রাখতে আগে থেকে কাউকে কিছু বলিনি, অপেক্ষা করছিলাম কবে ডেলিভারি হবে। আসলে বেবিটা সূর্যের। সূর্য বলে, মিশকা আমার বিশেষ সুযোগ নিয়ে ডাক্তার ব্যানার্জিকে টাকা খাইয়ে আমার স্প্যাম ব্যবহার করে গর্ভধারণ করে। সবটা শুনে এবার জয় আর উর্মি মিশকাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। দীপা কি তাহলে ছেলের দায়িত্ব নেবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখনই একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।